শীতকাল মানেই বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব। তাই আমরাও হাজির হয়েছি আমাদের সবার প্রিয় দুধ পুলির রেসিপি নিয়ে। দুধ পুলি বানানোর জন্য প্রথমে একটা নারকেল ভালো করে কুড়ে নেওয়া হচ্ছে। নারকেল ভালোভাবে কোড়ানো হয়ে গেলে এখন কড়াই গরম করে তাতে ঘি দিয়ে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। 2 মিনিট নেড়েচেড়ে নিয়ে দেওয়া হলো চিনি। চিনি দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে তাতে 100 গ্রাম মতো গুঁড়ো দুধও দেওয়া হলো ও আবারও ভালো করে নেড়েচেড়ে দেওয়া হলো। চিনি ও গুঁড়ো দুধ দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে যখন নারকেলটা নরম হয়ে আসবে সেই সময় 3-4 টুকরো এলাচ খোসা ছাড়িয়ে দিয়ে দিতে হবে। নারকেলটা নাড়তে নাড়তে যখন লালচে হয়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে গুড়। নারকেলের সাথে গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এটার মধ্যে একটা আঠালো ভাব না আসছে ততক্ষণ এটা ভালোভাবে নেড়ে যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা বেশ আঠালো ভাবের হয়ে গেছে। এখন পুরটা নামিয়ে নেব। এবার কড়াইতে জল গরম বসিয়ে তাতে দেওয়া হচ্ছে 1.5 চামচ মতো নুন। তারপর ওই জলে একে একে 200 গ্রামের 4 প্যাকেট সুজি আমরা দিয়ে দেব এবং ক্রমাগত নাড়তে থাকব। এবার গ্যাসের ফ্লেম অফ করে কড়াই নামিয়ে একটা গ্লাসের সাহায্যে চেপে চেপে মাখার চেষ্টা করব। এবার সুজিটাকে আমরা অন্য পাত্রে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়ার জন্য ঢেলে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়ে একটি ডোর আকারে বানিয়ে নিতে হবে। এবার ওই ডো থেকে একটি লেচে কেটে নিয়ে একটা লম্বাটে গোলের শেপ দিয়ে বেলে নিতে হবে। বেলার জন্য এখানে চালের গুঁড়ো নেওয়া হয়েছে। এখানে চেষ্টা করবেন খুব বেশি মোটা বা খুব পাতলা না বেলার।
এবার নারকেলের পুর বেলে রাখা সুজির মধ্যে দিয়ে বেলে রাখা অংশটি ফোল্ড করে দিতে হবে এবং একটি গ্লাসের সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপরে একটু ডিজাইন করে দেওয়া হচ্ছে, এতে দেখতে সুন্দরও লাগবে এবং মুখটা খুলে যাওয়ার সম্ভাবনাও কম। এইভাবে একে একে সমস্ত পিঠে বানিয়ে নেওয়া হয়েছে। এখন কড়াইতে ঢেলে দেওয়া হচ্ছে দুধ ও তাতে খানিকটা গুঁড়ো দুধও মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দুধে মেশানো হচ্ছে গুড়। নিজেরা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী গুড় মেশানো হবে। দুধটা ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে গুড়টা দুধের মধ্যে ভালোভাবে মিশে যায়। এখন দুধটাকে ফুটতে দিতে হবে। এবার 4-5টা এলাচ গুঁড়ো করে দিতে হবে দুধের মধ্যে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দুধ ফুটে গেলে বানিয়ে রাখা পুলিগুলো একে একে দিয়ে দিতে হবে। পুলিগুলো সব দিয়ে দেওয়া হয়েছে আর দুধও ফুটতে শুরু হয়ে গেছে। দুধ খুব ভালোভাবে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেওয়া হবে। দুধ পুলি এখন একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুলিগুলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।